বন্ধুরা, এই তিন পা ওয়ালা দেবতা কে ছিলেন আপনারা কি জানেন? কেনই বা এনার তিনটে পা? ইনি হলেন ঋষি ভৃঙ্গি। ইনি ছিলেন মহাদেব শিবের সব থেকে বড় ভক্ত। ঋষি ভৃঙ্গি এত বড়ই ভক্ত ছিলেন যে অন্য কোনো দেবতার দিকে তিনি তাকাতেন না। একদিন ওনার মনে ইচ্ছে হলো মহাদেব শিবের পরিক্রমা করব। তখন মহাদেব ধ্যানে বসেছিলেন, পাশে ছিলেন মা পার্বতী। তখন ঋষি ভৃঙ্গি মাকে বলেন, আমি শুধু শিবের পরিক্রমা করব, আপনি সরে যান। তখন ঋষি ভৃঙ্গি সাপের রূপ ধরে মহাদেব ও পার্বতীর মাঝখান থেকে শিবের পরিক্রমা শুরু করে। পরের দিন ঠিক একইভাবে একটা ইঁদুরের রূপ নিয়ে শিবের পরিক্রমা করলেন। মহাদেব তখন সবকিছু বুঝতে পারল, পার্বতীকে পাশে বসিয়ে রাখলো। তখন ভৃঙ্গি ঋষি মাছির রূপ নিয়ে মহাদেব ও পার্বতীর মাঝখান থেকে আবারও পরিক্রমা শুরু করলেন। এই দেখে মা পার্বতী ক্ষোভে ফেটে পড়লেন। ভৃঙ্গি ঋষিকে অভিশাপ দিলেন, তুমি যেই মায়ের স্বরূপকে অনাদর করলে ওই মায়ের থেকে সব প্রাণীর মাংস রক্ত উৎপন্ন হয়, আর আজকের পর আমি তোমার সব রক্ত মাংস নিয়ে নিলাম। তখনই ঋষি ভৃঙ্গি মাটিতে লুটিয়ে পড়ে। রক্ত মাংসহীন চেহারায় ঠিক মতো উঠে দাঁড়াতে পারছিলেন না ঋষি ভৃঙ্গি। তখন তিনি মহাদেবের কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং মহাদেব তাকে আরো একটি পায়ের বরদান দেন। বন্ধুরা, খেয়াল করে দেখবেন, মহাদেব শিবশঙ্করের পাশে ঋষি ভৃঙ্গির মূর্তি অবশ্যই থাকে।